নমস্কার, শুভ সকাল। আমরা মাঝে মাঝে যে পরীক্ষা হলে যে পরীক্ষাগুলো দিই, অর্থাৎ ছাত্রছাত্রী দিয়ে থাকে, অনেক ক্ষেত্রে তারা পরীক্ষার ফলাফল প্রকাশিত হওয়ার পর বলে থাকে যে আমি যেমনভাবে লিখেছি আমি সেই হিসেবে নম্বরটা পাইনি। কেন এই প্রশ্ন ছাত্রছাত্রীদের? সেই প্রশ্নের আলোকে আজকে আমরা আলোচনা করব পশ্চিমবঙ্গ রাষ্ট্র বিশ্ববিদ্যালয়ের চতুর্থ সেমিস্টারের একটি অন্যতম বিষয় অভীক্ষা। এক্ষেত্রে তোমাদের পরীক্ষায় যে প্রশ্নটি আসে, অভীক্ষা কাকে বলে, অভীক্ষার শ্রেণীবিভাগ করো, অভীক্ষার বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। আর অভীক্ষা কি, তার প্রকার এবং বৈশিষ্ট্যের আলোকে আমরা আজকে আলোচনা করে দেবো। একজন শিক্ষার্থী, একজন পরীক্ষার্থী সে পরীক্ষা দিয়ে কেন কম নম্বর পেল, কেন বেশি নম্বর পেল, সেটাই আমরা আজকে আলোচনা করব। Most important class for this year and examination, fourth semester education minor. তা প্রথমে আমরা আলোচনা করে নেব আমাদের পাঠকেন্দ্রের অভীক্ষা কি। আমরা জানি অভীক্ষা হলো এমন কিছু কাজ, এমন কিছু প্রশ্ন বা সমস্যার সমষ্টি যা একজন শিক্ষার্থীর তার জ্ঞান, দক্ষতা এবং পারদর্শিতা সম্পর্কে বিস্তারিত তথ্য প্রদান করে থাকে। আবার বলছি, অভীক্ষা হলো এমন কিছু বিষয় যা কিছু কাজ, যা কিছু প্রশ্ন এবং কিছু সমস্যার সমষ্টি। এই কাজ, প্রশ্ন বা সমস্যার সমষ্টিগুলি একজন শিক্ষার্থীর তার জ্ঞান, দক্ষতা এবং পারদর্শিতা সম্পর্কে মূল্যায়ন করে থাকে। আসলে এটি একটি পরীক্ষা বা টেস্ট, যার মাধ্যমে শিক্ষার্থীর মধ্যে যে জ্ঞান অর্জিত হয়েছে, তার যে ধারণ ক্ষমতা বা শারীরিক সক্ষমতা, সে বিষয়ে মূল্যায়ন করে থাকে আমাদের এই অভীক্ষা। আরও আমরা স্পষ্টভাবে, আরও আমরা সহজভাবে বলতে পারি যে অভীক্ষা হলো একটি কৌশল মাত্র, যার মাধ্যমে কোনো ব্যক্তি, কোনো পরীক্ষার্থী বা কোনো শিক্ষার্থী তার যে অর্জিত কর্মের জ্ঞান, তার দক্ষতা এবং পারদর্শিতা এখানে নির্ণয় করা হয়ে থাকে। আসলে এই অভীক্ষা নির্ণয়ের জন্য তৈরি করা হয় এমন কিছু বিষয়, যে বিষয়ের মধ্যে দিয়ে একজন শিক্ষার্থীর সামগ্রিক চারিত্রিক বৈশিষ্ট্য, তার চারিত্রিক মূল্য, তার বুদ্ধিদীপ্ততা, তার দক্ষতা প্রভৃতি বিষয়গুলো আমরা জানতে পারি। উদাহরণস্বরূপ আমরা বলতে পারি, একজন শিক্ষার্থীর একটি বিষয়ের প্রতি তার কতটা জ্ঞান অর্জিত হয়েছে তা আমরা এই অভীক্ষার মধ্যে দিয়ে যাচাই করে থাকি। আর সেই যাচাইয়ের মধ্যে দিয়ে তাকে মূল্যায়ন করা হয়। আরও উদাহরণটা আমরা সহজ করে বলতে পারি, কোনো এক শিক্ষার্থীকে তার গণিত সম্পর্কে কতটা জ্ঞান আছে তা বোঝার জন্য আমরা সেই অঙ্কটি তাকে করতে দিই। শুধু করতে দিই না, তাকে সমাধান করার কথা আমরা পরামর্শ দিয়ে থাকি। এই সমস্যাগুলো উদ্ঘাটনই হলো আমাদের অভীক্ষা। আসলে এই অভীক্ষার মূল উদ্দেশ্য হলো কিছু তথ্য সংগ্রহ করা, যার বিশ্লেষণের মধ্যে দিয়ে সেই শিক্ষার্থীর পরবর্তী পদক্ষেপের দিকে আমরা এগিয়ে নিয়ে যেতে পারি। এবার আমরা আলোচনা করব অভীক্ষার শ্রেণীবিভাগ বা প্রকার, অর্থাৎ অভীক্ষা কয় প্রকার। অভীক্ষা প্রধানত চার প্রকার। এক হলো যথার্থতা, অর্থাৎ এটা বৈশিষ্ট্য। যথার্থতা, নির্ভরযোগ্যতা, নৈর্ভিকতা এবং প্রয়োজনগতা। প্রথম আমরা আলোচনা করব এর যথার্থতা, অর্থাৎ অভীক্ষার যথার্থতা কি। একটি অভীক্ষা আমরা যে উদ্দেশ্যে তৈরি করে থাকি, অর্থাৎ একটি অভীক্ষা যে উদ্দেশ্যে তৈরি করা হয় তা যদি সেই উদ্দেশ্য পূরণ করে, তাকে আমরা যথার্থ অভীক্ষা বলে থাকি। আবার বলছি, একটি অভীক্ষা যে উদ্দেশ্যে তৈরি করা হয় বা গঠন করা হয় সেই অভীক্ষাটি যদি সেই উদ্দেশ্যে পূরণ করে থাকে, তবে সেটাকে আমরা যথার্থতা বলে থাকি। আসলে অভীক্ষার্থী শিক্ষার্থীর যে নির্দিষ্ট গুণ বা বৈশিষ্ট্য পরিমাপ করতে চাওয়া হচ্ছে, শুধুমাত্র সেটিই পরিমাপ করা হয় যথার্থতার ক্ষেত্রে। এবার আসবো আমরা দ্বিতীয় বৈশিষ্ট্য। দ্বিতীয় বৈশিষ্ট্য হলো নির্ভরযোগ্যতা। অর্থাৎ অভীক্ষার দ্বিতীয় বৈশিষ্ট্য হলো নির্ভরযোগ্যতা। আমরা যে অভীক্ষা একটা শিক্ষার্থী বা একটা পরীক্ষার্থীর ক্ষেত্রে যে অভীক্ষাটি গঠন বা তৈরি করে থাকি, সেই অভীক্ষাটি কতটা নির্ভুল এবং সঙ্গতিপূর্ণ ফলাফল বা রেজাল্ট এনে দিতে পারে, সেটি হলো নির্ভরযোগ্যতা। যদি একই অভীক্ষা একই শিক্ষার্থীর ওপর একাধিক প্রয়োগ করে একই ফলাফল পাওয়া যায়, তবে আমরা নিঃসন্দেহে বলতে পারি সেই অভীক্ষার একটা নির্ভরযোগ্যতা আছে। নেক্সট পয়েন্ট, অর্থাৎ অভীক্ষার থার্ড বৈশিষ্ট্য হলো নৈর্ভিকতা। অভীক্ষার প্রস্তুতি, প্রয়োগ এবং নম্বর দেওয়ার ক্ষেত্রে একজন পরীক্ষকের ব্যক্তিগত মনোভাব, ব্যক্তিগত প্রভাব যাতে না পড়ে সেদিকে ভীষণ পরিমাণে সতর্ক থাকতে হয়, নজর রাখতে হয়, খেয়াল রাখতে হয়। আর এই পরীক্ষার্থীর পরীক্ষার ফলাফল যদি পরীক্ষকের ব্যক্তিগত প্রভাব কাজ করে, তবে সেটি পরীক্ষকের উপর নির্ভরশীল হয়ে পড়বে। আর যার ফলে আমরা শুরুতে যে কথা বলছিলাম, একজন পরীক্ষার্থী যেভাবে তার সর্বশক্তি নিয়োগ করে পরীক্ষা হলে পরীক্ষা দিয়েছে বা লিখেছে, সেই অনুযায়ী কিন্তু নম্বর সে পায় না। সেই কারণে আমরা মাঝে মাঝে আমাদের শিক্ষার্থীদের, আমাদের পরীক্ষার্থীদের বলতে শোনা যায় যে আমি যেমন লিখেছি তেমন ফলাফল আমি পাইনি। অর্থাৎ এখানে পরীক্ষার্থী তার সামাজিক জীবনের প্রভাব, তার ব্যক্তিগত প্রভাব তার মানসিকতা এখানে কাজ করে থাকে বলে যথার্থ মূল্যায়ন এখানে হয় না, যার ফলে পরীক্ষার্থীদের মুখে আমরা এই কথাগুলো শুনতে পাই। চতুর্থ বৈশিষ্ট্য প্রয়োগযোগ্যতা। অর্থাৎ অভীক্ষার চতুর্থ বৈশিষ্ট্য হল প্রয়োগযোগ্যতা। একটি অভীক্ষা তখনই প্রয়োগযোগ্য যখন একটি বাস্তব পরিস্থিতিতে সেটি কার্যকরভাবে ব্যবহার করা যাবে। আবার বলছি, একটি অভীক্ষা তখনই প্রয়োগযোগ্য হবে যখন সেটি একটা বাস্তবিক পরিস্থিতির মধ্যে দিয়ে সেটি প্রয়োগ করা যাবে। আর প্রয়োগ করা গেলেই তখন সেটি বাস্তবের মধ্যে, বাস্তব পরিবেশের মধ্যে সেটি হয়ে উঠবে অভীক্ষার সর্বশ্রেষ্ঠ ধাপ প্রয়োগযোগ্যতা। এখানে যেমন সময়, যেমন শ্রম এবং অন্যান্য ব্যবহারিক বিষয়গুলির ওপর বিবেচনা করা হয়ে থাকে। শুধু তাই নয়, একটি অভীক্ষা তখনই প্রয়োগযোগ্য হয়, একটি অভীক্ষা তখনই প্রয়োগযোগ্য হয় যখন এটি বাস্তব পরিস্থিতিতে কার্যকর করা সম্ভব হয়। এবার আমরা শেষ করব। পরিশেষে আমরা বলতে পারি যে, তোমরা ঠিক এইভাবে লিখবে পরীক্ষার খাতায়, পরিশেষে আমরা বলতে পারি যে অভীক্ষার ক্ষেত্রে একজন শিক্ষার্থীর বা একজন ব্যক্তির তার সব দিকটাই বিচার করা হয়ে থাকে। তোমার ফোন এসছে মনে হয়, সব দিকে বিচার করা হয়ে থাকে। এক্ষেত্রে যে অভীক্ষা আমরা গঠন করে থাকি, প্রয়োগ করে থাকি, তার ফলাফল ব্যাখ্যার জন্য কিছু পূর্ব নির্ধারিত মানদণ্ড বা পদ্ধতি অনুসরণ করে থাকি। আবার বলছি, একটি অভীক্ষা আমরা যখন তৈরি করে থাকি, একটি অভীক্ষা যখন আমরা গঠন করে থাকি, তখন আমরা তার ফলাফল ব্যাখ্যার জন্য পূর্ব নির্ধারিত যে পদ্ধতি, পূর্ব নির্ধারিত যে মানদণ্ড, সেটি আমরা অনুসরণ করে থাকি। আসলে অভীক্ষা হল শিক্ষাক্ষেত্রে বা অন্যান্য ক্ষেত্রে জ্ঞান, দক্ষতা এবং সক্ষমতা নির্ণয়ের করা একটা সুসংবদ্ধ পদ্ধতি।
যে পদ্ধতির মধ্যে দিয়ে আমরা একজন শিক্ষার্থীর, একজন ব্যক্তির সার্বিক মূল্যায়ন করে থাকি। এটাই ছিল আমাদের অভীক্ষার আজকের আলোচনার বিষয়। আশা করি এই অভীক্ষার বিষয়ে যাবতীয় খুঁটিনাটি তথ্য আমরা এই সংক্ষিপ্ত ক্লাসের মধ্যে আমরা তুলে ধরতে পেরেছি। আর যদি তুলে ধরতে পারি তাহলে অবশ্যই আমাদের সাথে তোমরা থাকবে, এইটুকু আশা আমরা রেখে আজ আমরা আসছি। আগামী কোনো এক সময়ে তোমার সাথে নিশ্চয়ই আমাদের আবার দেখা হবে। নমস্কার।